নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ব্লগ দিচ্ছি, যেই ব্লগটা খুবই সুন্দর। আমাদের যে এখানে চড়ক পুজো হয় তারই একটা ছোট ব্লগ দিচ্ছি। চলুন আপনাদের বলতে থাকি যে আমাদের এই জায়গাটায় কি কি হয় এই চড়ক পুজোর সময়। এই যে গাছটা দেখছেন না, এই গাছটাকে জুড়েই আছে আমাদের অনেক পুরনো গল্প। আমি যেইটুকুনি জানি আমি সেইটুকুনি আপনাদের বলছি। চলুন, এই পুজোটা হয় হলো নীল পুজো, যে চড়ক পুজো ওই দিনকে। তার জন্য দেখুন আমরা এক সপ্তাহ থেকে নিরামিষ খাই, ওই জন্যে নীল পুজোর দিনকে ছোলার ডাল, আলু ভাজা, লুচি করেছিলাম। আর আমাদের এখানে যে মেলাটা বসে না, এই মেলাটা হলো কালাচাঁদ ঠাকুর, অর্থাৎ শিব ঠাকুর, যে ওই পাটা হয় না, ওই চড়ক ঠাকুর যেটা, ওই পুজো হয়। আর আমাদের বাড়ির সামনেই মেলা বসে, মানে মেলা দেখতে যাওয়ার জন্য আলাদা করে কোথাও যেতে হয় না, আমাদের বাড়িতেই মেলা বসে। দূর দূর থেকে লোক আসেন এই মেলা দেখতে। আর অনেক দূর থেকে এই কাঠের দোকান আসে, নানা রকম দোকান আসে। এই কাঠের দোকানে পাওয়া যায় দেখুন আলনা, তারপরে খাট, সিংহাসন ঠাকুরের, মিসকেট, মানে সকলের বাড়ির সামনে যত জায়গা থাকে, গ্রামাঞ্চল যেহেতু সেহেতু বাড়ির সামনে সকলেরই জায়গা থাকে, ওইখানেই সেই দোকানগুলো বসে। তাই আমরা বিকেলবেলায় ঠাকুরের কাছে ফল দিতে যাই নীল পুজোর দিনকে, ফল, মিষ্টি, টাকা। তাই আমি এই মন্দিরে দিয়ে গেছিলাম। এই যে মন্দিরটা দেখছেন না, এখানেই চড়ক পুজো হয়, মানে যেখানে চালান বলে না, ওই রকম। আমরা বিকেলবেলা একটুখানি গিয়েছিলাম, তাই একটুখানি ছবি তুলে নিলাম ঘাটের ধারে। এবার দেখুন যে যতটা মানে সন্ধ্যা হচ্ছে না, তত লোকের আগমন বাড়ছে। আর এই মেলাতে সন্ধ্যে থেকে ভীষণ ভিড় হয়, সকাল থেকেই ভিড় হয়, সন্ধেবেলা মানে দূর দূরান্ত থেকে লোক আসে। আর আমাদের যারা লোকাল বাড়ি তারা আমরা যাই 12টা কি 11:30টার পরে। দেখুন কত মেলা, এটা মেলা বসার আগের দিনকে দেখতে গিয়েছিলাম, যাতে আপনাদেরকে পুরো ভিডিওটা মোটামুটি যতটা আমি জানি, যতটা বোঝাতে পারবো সেরমভাবে করতে পারি, সেই জন্য এই ভিডিওটা করেছি। এবং আগেই ব্লগটা আমি শুরু করেছি আগে থেকে, আগের দিন থেকেই কিন্তু লোক আসা যাওয়া শুরু করে দেয়, কেনাকাটি। এই মেলাটা প্রায় বলতে গেলে 3 দিন থাকে ভাঙা মেলা নিয়ে। এই মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা হলো কালাচাঁদ ঠাকুরের মন্দির। এইখানে কথিত আছে যাদের সন্তান হয় না না, তারা গোপাল ঠাকুর দিয়ে পুজো করে, মানত করে। এই যে দেখছেন, এটা হলো কালাচাঁদ আমাদের ঠাকুর, শিব ঠাকুরের আর এক নাম। এখানে যাদের সন্তান হয় না তারা না মানত করে, তখন গোপাল দিয়ে পুজো করে নীলের দিন। আর এই যে জায়গাটা ব্যারিকেড করা না, পুজো উপলক্ষে কিন্তু এটা ব্যারিকেড করেছে। এই হলো যেই গাছটা, এই গাছটার সামনে যাদের সন্তান হয় না তারা যদি মানত করে এবং শুদ্ধ মনে নতুন জামাকাপড় পরে আঁচল পেতে এই গাছটার সামনে ঈশ্বরকে এক মনে স্মরণ করে, তাহলে কিন্তু এই গাছটা থেকে কোথাও কেউ দেখতে পায় না, নাকি তার আঁচলে যদি ফল পড়ে তাহলে সে সন্তানের জননী অবশ্যই হবে, এরকমই কথিত আছে। তাই আমাদের এখানে ভীষণ ভিড় হয়, মানতে আসে সবাই। আর দেখুন আবার সন্ধ্যেবেলায় গিয়েছি, আরতি হচ্ছিল, পুজো হচ্ছিল, এটা দেখার জন্য। এই দেখুন এই সেই গাছটা, কত মানত করে, কতজনের মনস্কামনা পূর্ণ হয়। তাই জন্যেই ঠাকুরের কাছে ইট দিয়ে বাঁধে না, ওই ইটও বাঁধে ঠাকুরের কাছে মনস্কামনা যাতে পূর্ণ হয়।
তাই বন্ধুরা, যদি এরকম কারোর মনে দুঃখ থাকে, ব্যথা থাকে, মানে কোনো প্রবলেম থাকে, তাহলে আপনারা আসতে পারেন। এই দেখুন, এই গাছের পাতা, এই গাছের ফল, এই গাছের ফল কিন্তু সবসময় দেখা যায় না, এই সময়তেই হয়। আর এই দেখুন কত গোপাল, ওইটা কালাচাঁদ মন্দিরে দেওয়া আছে। জানেন তো, আমার শ্বশুরবাড়ির এলাকা এটা, এইটা নদিয়াতে, নদিয়া জেলার একটা ছোট্ট গ্রামে হাঁসখালিতেই পুজোটা হয়, ভীষণ জাগ্রত। এটাকে বলে হয় হাঁসখালি হাজরাতলাতে এই মন্দিরটা আছে। এবং এই মন্দিরটা অনেক পুরানো, অনেক বছরের নাকি। আমি তো এসেছি এক বছরও হয়নি আমার বিয়ে হয়েছে। আমি শাশুড়ি মা এবং হাজব্যান্ডের কাছ থেকে অনেক গল্প শুনেছি এই মন্দিরের পুরানো পুরানো এবং বিশ্বাসযোগ্য। দেখুন, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই তর্ক করব না, মানুষের বিশ্বাসে আঘাত দিয়ে তো কিছু বলতে পারবো না। আর যাই হোক, এই মেলাটা ভীষণ মানে আমরা আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই ভীষণ পাড়া বাসিন্দা, গ্রামবাসীরা ভীষণ ওয়েট করে থাকে। আর দেখুন, এটা আর একটা হলো নিয়ম, লাঠিতে ভর দিচ্ছে এবং ওনাদেরকে জোরে তুলছে, মানে ওই যখন তুলে দিচ্ছে এই লাঠিতে ভর দিয়ে। জানেন না এটা ও কী বললো, আমার হাজব্যান্ড বললো এটা একটা নিয়ম। এই সন্ন্যাসী কিন্তু আমার হাজব্যান্ড অনেকবার নিয়েছেন। আর একটা আশ্চর্যের বিষয় আমি আপনাদের ভিডিওতে দেখাতে পারিনি, যে এই ভদ্রলোক যিনি তুলছেন বাঁশে ভার দিয়ে, তিনি সবাইকে তুলছেন, দেখেছেন কতটা, কিন্তু একটা বাচ্চা ছেলেকে কিছুতেই তুলতে পারলেন না। এই যে এই বাচ্চা ছেলেটা, ভগবানের হয়তো এরকমই লীলা। চলুন এবার একটু দেখিয়ে দিই। রাত দেখুন তখন 11টা 11:30 বাজে, তখনও কিন্তু মানে মেলাতে দেখার জন্য মানুষ অস্থির হয়ে পড়ছে। আর দেখুন কত সুন্দর সুন্দর খাট বিক্রি হয়। এই খাটগুলো প্রায় 15,000 20,000 এরকম দাম বলে। রাত 12টা নাগাদ, 11:30 নাগাদ আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম মেলা দেখতে। দেখুন তখনও কীরকম ভিড়, যেহেতু একদিনের মেলাটা পুরোপুরি হয় না, তার জন্য এত ভিড় হয়। তাই আমরা একটুখানি কালাচাঁদের দর্শন করতে গেছিলাম। দেখুন কত পুজো, কত ঠাকুরের কাছে ফল দিয়েছেন, মানত করেছেন। যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু যদি আসতে চান আমাদের এখানে অবশ্যই আসবেন। ঈশ্বর যেন সবারই মঙ্গল করে, এই নিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। জানি না আপনাদের কাছে কতটা আমি বোঝাতে পারলাম। আর ভবিষ্যতে পরের বার বা পরে যদি আমি কোনো আরও কিছু তথ্য জানি আপনাদের কাছে অবশ্যই আমি শেয়ার করবো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।